আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সামনে আর আগের ভিডিওতে আপনারা আপনাদেরকে শুক্রবারের বাহেলা মসজিদ দেখিয়েছিলাম। তো আজকে এশার নামাজ পড়তে এসে আপনাদেরকে বাহেলা মসজিদের সৌন্দর্যটা দেখাবো বলে। তো চলেন বাহেলার ভিতরের সৌন্দর্যটা দেখে আসি। সবাই দেখতে থাকেন, ভিতরে যাচ্ছি। তো এপাশে দেখবেন অজুখানা, খুব সুন্দর একটা অজু করার ব্যবস্থা আছে এখানে, অনেক সুন্দর ভিউ। এ পাশে আর একটা অজুখানা আছে। এবার চলেন আমরা মসজিদের ভিতরে যেয়ে দেখে আসি। তো আমি আসছি এবার ধান কাটার সিজনে আসছি। ও সরি, আপনাদেরকে লাইটিংটা দেখাইতে পারলাম না, প্রচণ্ড গরম এবং পোকার কারণে ভিতরে লাইটগুলো অফ করে রাখছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আবার এসে আপনাদেরকে পুরো লাইটিংয়ের ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। ভিতরে গম্বুজটা দেখেন অনেক সুন্দর, এখানে লাইটটা বন্ধ করে রাখা আছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। চলুন এবার একটু বাইরের দিকটা দেখি। বাইরের দিকে দেখুন অনেক সুন্দর। সবাই পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন।